বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম কোটা আন্দোলন চলাকালীন ওই সময় আওয়ামী লীগ থেকে সারজিস ও তার পরিবারকে কি অফার দেওয়া হয়েছিল তা নিয়ে এবার বেসরকারি একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে সারজিস আলম বিস্তারিত বলেন। সারজিস আলম বলেন, আওয়ামী লীগ ওই সময়ে পতন ঠেকানোর জন্য যে কোনো কিছু অফার করতে রেডি ছিল। আপনি টাকা যে অঙ্ক বসাতেন ওরা সেটি আপনাকে দিত। যে কোনো কিছু দিতে প্রস্তুত ছিল আওয়ামী লীগ। অসংখ্য প্রস্তাবের কথা উল্লেখ করে সারজিস বলেন, যখন এক দফা ঘোষণা করা হবে তার আগে সারজিসের পরিবারের কাছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি থেকে জাহাঙ্গীর কবির নানক থেকে শুরু করে ওবায়দুল কাদের, তারা সবাই একসাথে বসে সেখান থেকে সারজিসের বাবাকে ফোন করেন। শুধুমাত্র শেখ হাসিনা বাদে আওয়ামী লীগের বাকি সব নেতা ফোন করে বলেন, সারজিস যেভাবে চায় সেভাবে হবে। টাকা কোনো ইস্যু না, ক্ষমতা কোনো ইস্যু না, আসন কোনো বিষয় না, দেশের বাইরে যা চায় সব দেওয়া হবে, শুধু সারজিসের যারা কাছের তাদের নিয়ে গণভবনে যেতে হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।